সম্মানিত হাজিরিন, আল্লাহর রাসূল বলেছেন, আল জান্নাতু মুশতাকাতুন ইলা আরবাআতি নাফার, তালিউল কোরআন, হাফিজুল লিসান, মুতইমুল জিয়ান, ওয়াস-সাইমিনা ফি শাহরি রমাজান। আমার রাসূল বলে, আমার দয়াল নবী বলেছেন, জান্নাত চার প্রকার মানুষের জন্য তামান্না করে, আশা করে। আমরা জান্নাত চাই, আমরা যারা মানুষ আছি ইমানদার, আমরা আল্লাহর কাছে জান্নাত চাই। কিন্তু এমন কিছু মানুষ আছে জান্নাত তাদেরকে চায়। বলবেন না সুবহানাল্লাহ। তালিউল কোরআন, যারা কোরআন তেলাওয়াত করে, হাফিজুল লিসান, যারা জবানের হেফাজত করে, মুতইমুল জিয়ান, যারা ক্ষুধার্তকে খাবার দেয়, অভুক্তকে খাবার দেয়, ওয়াস-সাইমিনা ফি শাহরি রমাজান, এবং যারা রোজার মাসের রোজা রাখে, আল্লাহর জান্নাত তাদেরকে চায়। সুবহানাল্লাহ। কত বড় সৌভাগ্য, কত বড় কপাল যে মানুষেরা জান্নাত চায়, কিন্তু জান্নাত যারা কোরআন তেলাওয়াত করে, যারা ক্ষুধার্তকে খাবার দেয়, যারা জবানকে হেফাজত করে, যারা রোজার মাসের রোজা রাখে, তাদেরকে আল্লাহর কাছে বলে, আল্লাহ এই মানুষগুলিরে আমার কাছে পাঠাইয়া দাও। সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل জবান খুলে মহাব্বতে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাকের দরবারে আলী শানে শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ পাক আজকে এই পবিত্র জুমার দিনে জুমার নামাজ পড়ার উদ্দেশ্যে আমাদের সকলকে হাজির করেছেন। আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, মাহে রমজানের দ্বিতীয় জমা, রোজার মাসের দ্বিতীয় জমায় আমরা হাজির হয়েছি। আমাদেরকে কে হাজির করেছেন? মহান আল্লাহ আমাদের সকলকে এই জমার দিনে হাজির করে আমাদের মঙ্গল চেয়েছেন, যেন আমরা আল্লাহর গোলাম হতে পারি, যেন রোজার মাসের ফজিলত আমরা গ্রহণ করতে পারি। এই পবিত্র রোজার মাসে জুমার দিনের ফজিলত যেন আমরা ধরতে পারি, গ্রহণ করতে পারি, এ কারণে আল্লাহ পাক আমাদেরকে হাজির করেছেন। আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, রোজার মাসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে আল্লাহ পাক এমন পাঁচটি নেয়ামত দান করেন যা অন্য কোন নবীর উম্মতদেরকে দান করেন নাই। আল্লাহর রাসূল বলেন, উতিয়াত উম্মতি খামসা খিসালিন ফি রমাজান লাম তাতুহুন্না ক্বাবলাহুম। আমার উম্মতদেরকে এমন পাঁচটি নিয়ামত আল্লাহ পাক দান করেছেন রোজার মাসে, যা অন্য কোন উম্মতদেরকে দান করা হয়। খুলুফু ফামিস সাইমি আতয়াবু ইনদাল্লাহি মির রিহিল মিস্ক। রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মেশকো আম্বরের চেয়ে বেশি সুগন্ধি। সারাদিন উপবাস থাকার পরে বিকালবেলা প্রত্যেকটা রোজাদারের মুখ থেকে সারাদিন কিছু না খাওয়ার কারণে এটা মুখের দুর্গন্ধ নয়, এটা ভিতর থেকে একটা দুর্গন্ধ আসতে পারে। আল্লাহর রসুল বলেন, এই দুর্গন্ধটা আল্লাহর কাছে মেশকো আম্বরের চেয়ে বেশি সুগন্ধি।
ওয়াতাস্তাগফিরু লাহুমুল হিতান হাত্তা ইফতিরু। প্রত্যেকটা রোজাদারের জন্য আল্লাহর সব মাখলুকাত দোয়া করে, মাগফিরাতের দোয়া। এমনকি সাগরের তলায় যে মাছ আছে, ওই মাছেরাও রোজাদারদের জন্য ইফতার পর্যন্ত দোয়া করে। এটা হচ্ছে দ্বিতীয় ফজিলত। তৃতীয় নাম্বারের ফজিলত হচ্ছে ওয়ায়ুযায়্যিনুল্লাহু আযজা ওয়া জাল্লা কুল্লা ইয়াউমিন জান্নাতাহু। প্রত্যেক দিন রোজার মাসের প্রতিদিন আল্লাহ পাক জান্নাতকে সুসজ্জিত করে। আল্লাহ পাক রোজাদারের জন্য জান্নাতকে সুসজ্জিত করে প্রতিদিন সাত সুসজ্জা আল্লাহ পাক বৃদ্ধি করতে থাকে, বলেন সুবহানাল্লাহ। তারপরে পরের নেয়ামত হচ্ছে, পরের ফজিলত হচ্ছে রোজাদারের জন্য, প্রত্যেকটা রোজাদারের জন্য আল্লাহ পাক ইবলিশ শয়তানকে বন্দী করে রেখেছেন। ওয়াতুসাফফাদু ফীহি মারাদাতুশ শায়াতিন ওয়া ইউগফিরু লাহুম ফি আখিরি লাইলি। পঞ্চম নম্বরের ফজিলত হচ্ছে আল্লাহ পাক রোজার মাসের শেষ রাতে প্রত্যেকটা রোজাদারকে এমন ভাবে মাফ করে দেন তার আমলনামায় আর কোনো গুনাহ থাকে না। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই পাঁচটা নেয়ামত আমাদেরকে দেওয়া হয়েছে যা অন্য কোন নবীর উম্মতদেরকে দেওয়া হয়। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহর রাসূল বলেছেন, আল জান্নাতু মুশতাকাতুন ইলা আরবাআতি নাফার, তালিউল কোরআন, হাফিজুল লিসান, মুতইমুল জিয়ান, ওয়াস-সাইমিনা ফি শাহরি রমাজান। আমার রাসূল বলে, আমার দয়াল নবী বলেছেন, জান্নাত চার প্রকার মানুষের জন্য তামান্না করে, আশা করে। আমরা জান্নাত চাই, আমরা যারা মানুষ আছি ইমানদার, আমরা আল্লাহর কাছে জান্নাত চাই। কিন্তু এমন কিছু মানুষ আছে জান্নাত তাদেরকে চায়।
বলবেন না সুবহানাল্লাহ। তালিউল কোরআন, যারা কোরআন তেলাওয়াত করে, হাফিজুল লিসান, যারা জবানের হেফাজত করে, মুতইমুল জিয়ান, যারা ক্ষুধার্তকে খাবার দেয়, অভুক্তকে খাবার দেয়, ওয়াসসাইমিনা ফি শাহরি রমাজান, এবং যারা রোজার মাসের রোজা রাখে, আল্লাহর জান্নাত তাদেরকে চায়। সুবহানাল্লাহ। কত বড় সৌভাগ্য, কত বড় কপাল যে মানুষেরা জান্নাত চায়, কিন্তু জান্নাত যারা কোরআন তেলাওয়াত করে, যারা ক্ষুধার্তকে খাবার দেয়, যারা জবানকে হেফাজত করে, যারা রোজার মাসের রোজা রাখে, তাদেরকে আল্লাহর কাছে বলে, আল্লাহ এই মানুষগুলিরে আমার কাছে পাঠাইয়া দাও। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই রোজার মাস এসেছে কেন? মানুষদেরকে মুত্তাকি বানানোর জন্য। মানুষেরা যেন মুত্তাকি হয়ে যায়, আল্লাহওয়ালা হয়ে যায়, মানুষদেরকে পরহেজগার বানানোর জন্য রোজার মাস এসেছে। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক মানব জাতিকে ডাক দেয় নাই, দুনিয়ার সমস্ত মানুষকে ডাক দেয় নাই, আল্লাহ পাক ইমানদারদেরকে ডাক দিয়েছেন। ও ইমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওই সকল মানুষদেরকে আল্লাহ ডাক দিয়েছেন যারা ঈমান এনেছে। আল্লাহ পাক বলেন, তোমাদের উপর আমি আল্লাহ রোজার মাসের রোজা ফরজ করে দিয়েছি, যেভাবে অন্য নবীদের উম্মতের উপর ফরজ ছিল। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, আমাদের উপর রোজার মাসের রোজা ফরজ করে দেওয়া হয়েছে। কোন কোন মানুষ হয়তো বা এই চিন্তা করতে পারে, এই দায়িত্বটা এত বড় ইবাদত, কষ্টের ইবাদত আল্লাহ শুধু আমাদের উপরেই দিলেন। আল্লাহ তো বড় একটা কঠিন ইবাদত দিয়েছেন যেটা আমাদের কষ্ট হবে। আল্লাহ পাক এই কারণে বলে দিলেন না, শুধু তোমাদের জন্য দেই নাই, অন্য নবীর উম্মতেরাও রোজা রাখছে।
তবে তারা আমাদের মতো এক মাস লাগাতার রোজা রাখে নাই, বিভিন্নভাবে তারা রোজা রেখেছে। ভাইরা আমার, মুদ্রা কথা হলো সব নবীর উম্মতেরা রোজা রেখেছেন। আল্লাহ পাক আমাদের জন্য 12টি মাসের মধ্যে একটি মাস রোজার মাস, রোজার মাসের রোজা আমাদের জন্য ফরজ করেছেন। রব্বুল আলামিনকে অনেকে প্রশ্ন করতে পারে, হে আমার রব, ও আমার প্রতিপালক, তুমি এত বড় কষ্টের ইবাদত রোজার মাসের রোজা কেন আমাদের উপর ফরজ করলা? তুমি তো এই কষ্টটা না দিলেও পারতা। আল্লাহ পাক ডাক দিয়ে কয়, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা, রোজার মাসের রোজা এই কঠিন ইবাদত তোমাদের উপর ফরজ করেছি, আমার একটা উদ্দেশ্য আছে, লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা মুত্তাকি বান্দা হয়ে যাও। বলেন সুবহানাল্লাহ। মুত্তাকি বান্দা হওয়ার দরকার আছে কি না? যার ভিতরে তাকওয়া নাই, আল্লাহর ভয় নাই, সে যা খুশি তাই করতে পারে। সে গুনাহ করতে পারে, সে চুরি করতে পারে, সে ডাকাতি করতে পারে। যার ভিতরে আল্লাহর ভয় আছে সে দুনিয়ার কোনো গুনাহ করতে পারে না, কারণ গুনার কাজে গেলে তার আল্লাহর কথা মনে পড়ে যাবে। ভাইরা, একটা মানুষের জীবনে সফলতা অর্জন করার জন্য সবচেয়ে বড় সিফত হচ্ছে, সবচেয়ে বড় গুণ হচ্ছে তাকওয়ার গুণ। বলেন সুবহানাল্লাহ। এই গুণটা অর্জন করতে পারলে, এটা এমন একটা গুণ, তাকওয়া, আল্লাহ ভীতি, এটা এমন একটা গুণ, এই গুণটা অর্জন করতে পারলে মানুষের দুনিয়ার রিজিকের কোনো চিন্তা থাকে। আল্লাহ পাক কোরআনে বলেন, ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ পাক বলেন, হে দুনিয়ার মানুষেরা, শোনো, ভালো করে শোনো, যারা আমি আল্লাহকে ভয় পাও, যার অন্তরে আমি আল্লাহর ভয় আছে, আমি আল্লাহ দুনিয়ার জীবনে তোমার এমন রাস্তা খুলে দিব, এমন রাস্তা খুলে দিব, তোমার রিজিকের চিন্তা করা লাগবে না, রিজিক আসবে, কোন জায়গা থেকে আসলো তুমি চিন্তাও করতে পারবে না। ভাইয়ের আমার, মানুষের যখন অনেক টাকা পয়সা হয়ে যায় তখন মানুষ সম্মানের চিন্তা করে যে টাকা পয়সা দিয়ে আর কি করব, দুনিয়ায় যদি সম্মান পাওয়া না যায়। আল্লাহ পাক বলেন, তুমি যদি মুত্তাকি বান্দা হয়ে যাও, আমি আল্লাহ সম্মানের ব্যবস্থা করে দিব। আল্লাহ পাক বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আমার কাছে আল্লাহ বলেন, আমার কাছে ওই মানুষটা বেশি সম্মানী, বেশি সম্মানী, ওই মানুষটা আল্লাহর কাছে বেশি সম্মানিত যেই মানুষটার অন্তরে আল্লাহর ভয় আছে। আল্লাহর ভয় অর্জন করতে পারলে দুনিয়ার রিজিকের চিন্তা থাকবে না, তারপরে সম্মানিত হওয়া যাবে। সুবহানাল্লাহ। তবে আমার ভাইয়েরা, এই সম্মানটা শুধু দুনিয়ার জন্য নয়, এই সম্মানটা আখিরাতের সম্মান অবশ্যই। কিভাবে জানেন? যারা মুত্তাকি বান্দা, যারা পরহেজগার বান্দা, আল্লাহ পাক তাদেরকে প্রথম কাতারে আল্লাহর জান্নাতে পৌঁছাইয়া দিবে। সবাই কিন্তু প্রথম কাতারে জান্নাতে যেতে পারবে না। গুনার কারণে জাহান্নামের আগুনে জ্বলার পরে কিছু মানুষ জান্নাতে যাবে ঈমান থাকলে। কিন্তু যারা মুত্তাকি, যাদের অন্তরে আল্লাহর ভয় আছে, তারা প্রথম চান্সে, প্রথম কাতারে আল্লাহর জান্নাতে যাবে। বলেছ, মুত্তাকি হতে পারলে অনেক ফজিলত, দুনিয়া আখিরাত উভয় জাহানের অনেক লাভ। এই কারণে আল্লাহ পাক একটি মাস রোজা আমাদের উপর ফরজ করেছেন, যেন আমরা মুত্তাকি বান্দা হতে পারি। বলেন সুবহানাল্লাহ, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে মুত্তাকি বানায়া দেয়, বলেন আমিন। একটা মুত্তাকি বান্দা সে কোনোদিন গুনাহ করতে পারে না, ঠিক কি না? আপনি গুনাহ করতে না পারলেই তো আপনি জান্নাতি। যার আমলনামায় কোনো গুনাহ থাকবে না সেই তো জান্নাতে যাবে, ঠিক কি না? এক জাররা পরিমাণ গুনাহ নিয়ে, এক জাররা পরিমাণ গুনাহ নিয়ে কোনো মানুষ আল্লাহর নূরের পবিত্র জান্নাতে যেতে পারবে না। এক সুতা পরিমাণ, এক সরিষা পরিমাণ গুনাহ নিয়ে কোনো মানুষ আল্লাহর জান্নাতে যেতে পারবে না। বলবেন হুজুর, তাইলে তো কেউই জান্নাতে যেতে পারবে না। কিছু মানুষ আছে ভাইয়েরা আমার, তাদের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে। সব গুনাহ মাফ করে দিয়ে আল্লাহ পাক তাদেরকে গুনাহ মুক্ত করে জান্নাত দিয়ে দিবে। আর কিছু মানুষ আছে গুনার কারণে তাদেরকে জাহান্নামের আগুনের মধ্যে জ্বালায়া পোড়ায়া পরিষ্কার কইরা আল্লাহ ঈমান থাকলে জান্নাত দিবে। আসল কথা হলো গুনাহ মুক্ত হয়ে জান্নাতে যেতে হবে। হয় আল্লাহ মাফ করবে, নয়তোবা জাহান্নামের আগুনে জ্বলে পুড়ে পবিত্র হইয়া তারপরে জান্নাতে যেতে হবে, ঠিক কিনা?
ভাইয়ের আমার, মুত্তাকি বান্দার জন্য সবচেয়ে বড় সুবিধা হচ্ছে মুত্তাকি বান্দার জীবনে কোনো গুনাহ থাকে না। ভুলক্রমে যদি কোনো গুনাহ হয়ে যায়, তার জীবনের তাকওয়া পরহেজগারির কারণে আল্লাহ পাক ওইটা মাফ করে তারে জান্নাত দিয়ে দেয়। রোজার মাসের অনেক ফজিলত আছে। আল্লাহর একজন ফেরেশতা আছে, আল্লাহর একজন ফেরেশতা আছে, তার চেহারা হচ্ছে মাথা, চারটা মাথা। একজন ফেরেশতার চেহারা চারটা। আল্লাহর তো কোটি কোটি ফেরেশতা, ফেরেশতা কত আছে দুনিয়ার কোনো মানুষ জানে? আল্লাহর ফেরেশতা কত আছে কেউ জানে? সম্মানিত হাজিরিন, আল্লাহর একটা সম্মানিত ফেরেশতা আছে, তার মাথা চারটা। এক মাথা থেকে আরেক মাথার দূরত্ব 1000 বছরের রাস্তা। কত বড় ফেরেশতা, সুবহানাল্লাহ। এই ফেরেশতা তার প্রথম মাথা, প্রথম কপাল দিয়ে কিয়ামতের ময়দানে আল্লাহকে সেজদা দিবে। আল্লাহকে সেজদা দিয়ে বলবে, সুবহানা মা আযামা জামালুকা, সুবহানা মা আযামা জামালুকা ইয়া রাব, ওগো আমার আল্লাহ, তোমার চেহারা, তোমার কুদরতি চেহারা কতই না সুন্দর। আল্লাহর প্রশংসা করবে, আল্লাহর কুদরতি চেহারার দিকে তাকায়া বলবে, আল্লাহ কত সুন্দর দেখছি, তোমার কুদরতি চেহারার মতো এত সুন্দর দেখি নাই। ভাইয়েরা আমার, দ্বিতীয় চেহারা দ্বারা সে জাহান্নামের দিকে তাকাবে। জাহান্নামের দিকে তাকাইয়া আল্লাহকে বলবে, রব্বুল আলামিন, কত আযাবের জায়গা দেখেছি, কিন্তু জাহান্নামের মতো এত বড় আযাবের জায়গা দেখি নাই। আল ওয়াইলু লিমান দাখালাহা, আল ওয়াইলু লিমান দাখালাহা। বরবাদি হোক, ধ্বংস হোক ওই মানুষটা যেই জাহান্নামের মধ্যে প্রবেশ করবে। ভাইয়েরা আমার, তৃতীয় চেহারা দ্বারা ওই ফেরেশতা জান্নাতের দিকে তাকায়া বলবে, রব্বুল আলামিন, কত আরামের জায়গা দেখেছি, কিন্তু জান্নাতের মতো আরামের জায়গা দেখি নাই। তুবা লিমান দাখালাহা, এই জান্নাতের মধ্যে যারা প্রবেশ করবে তাদের জন্য সুসংবাদ, তাদের জন্য সুসংবাদ। বলেন সুবহানাল্লাহ। তারপরে চতুর্থ চেহারা দ্বারা আল্লাহর আরশের দিকে তাকাইবে কিয়ামতের ময়দানে। চতুর্থ চেহারা দ্বারা আল্লাহর আরশের দিকে তাকাইয়া বলবে, রব্বি ইরহাম সাইমি রমাজান মিন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আমার রব, ও আমার আল্লাহ, রোজার মাসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যারা রোজা রেখেছে তাদের উপর তুমি আজকে রহমত নাজিল করো।
ভাইয়ের আমার, কিয়ামতের ময়দানে এই রোজার মাস সুন্দর একটা চেহারা নিয়ে আল্লাহর সামনে সিজদায় পড়ে যাবে। আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, ও রোজার মাস, তুমি কি বলবা আমার কাছে বলো, কি চাইবা আমার কাছে চাও। রোজার মাস বলবে, রব্বুল আলামিন তুমি সুযোগ করে দাও, যারা আমার হক আদায় করছে আমি তাদেরকে টেনে টেনে তোমার সামনে নিয়ে আসব। আল্লাহ পাক বলবেন, রোজার মাস যাও, রোজা কিয়ামতের ময়দান পুরাটা ময়দানে ঘোরার অনুমতি দিলাম, তোমার হক যারা আদায় করেছে তাদেরকে নিয়ে আসো। সারা কিয়ামতের ময়দান থেকে যারা রোজাদার তাদেরকে হাত টেনে টেনে আল্লাহর দরবারে হাজির করবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলবেন, মাজা তুরিদ ইয়া রমজান, ও রমজান তুমি কি চাইবা চাও। রমজান বলবে, রব্বুল আলামিন যারা রোজার মাসের রোজা রেখেছে তুমি তাদের মাথায় স্বর্ণের রূপার তুমি মুকুট পরায়া দাও, তুমি তাদের মাথায় ইজ্জতের মুকুট পরায়া দাও। বলেন সুবহানাল্লাহ। সম্মানের মুকুট তাদেরকে পরায়া দাও। আল্লাহ পাক মুকুট পরায়া দিবেন এবং তাদেরকে সুযোগ দিবেন, তারা তাদের আত্মীয় স্বজনের মধ্যে 70,000 গুনাহগারকে শাফাআত করে তারা সুপারিশ করে আল্লাহ জান্নাতে নিতে পারবে। তারপরে আল্লাহ পাক আবার বলবেন, রমজান তুমি কি চাও চাও, তুমি আমার কাছে যা চাও তাই পাইবা। রোজার মাস বলবে, রব্বুল আলামিন এই রোজাদার মানুষগুলিরে তুমি তোমার নবীর পড়শি বানায়া দাও, আজকে কিয়ামতের ময়দানে তারা যেন তোমার নবীর সাথে থাকতে পারে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক সুযোগ করে দিবেন প্রত্যেকটা রোজাদার যেন নবীর পড়শি হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ, বলেন না সুবহানাল্লাহ। তারপরে রোজার মাস বলবে, রব্বুল আলামিন ওগো আমার আল্লাহ, আমার যত প্রয়োজন ছিল সব প্রয়োজন পুরা হয়ে গেছে, এবার তোমার কাছে চাই তুমি তাদেরকে কি দিয়া খুশি করবা, রোজাদারদেরকে তুমি কি দিয়া খুশি করবা তুমি করো। আল্লাহ পাক তারপরে এমন নিয়ামত দিবে যেই নিয়ামতের কথা কেউ চিন্তাও করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। জান্নাতের সর্বোচ্চ নিয়ামত দ্বারা আল্লাহ পাক তাদেরকে কি করবে, খুশি করবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যেন রোজার মাসের রোজা ঠিক মতো রাখার তৌফিক দান করে, রোজার মাসের ফজিলত আমাদেরকে গ্রহণ করার তৌফিক দান করে। বলেন আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, অনেকেই প্রশ্ন করেন যে এবার ফেতরার পরিমাণ কতটুকু? সর্বনিম্ন পরিমাণ হচ্ছে 75 টাকা। আপনারা 75 টাকা পরিমাণে ফেতরা আদায় করলে আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ।